এখন সাইন করা মানে তো বাস্তবায়ন নয়, আমাদের জনগণের স্বীকৃতি দরকার। আপনারা জানেন, আজকে যদি আমরা এটাকে আইনগত ভিত্তি প্রদান না করতে পারি এবং গণভোটের মাধ্যমে, তাহলে কি হবে? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যে সরকার রয়েছে, সেই সরকারও তো আবার, এটা তো আমরা যদি প্রিভিয়াস কনস্টিটিউশনকে মানি, সেই কনস্টিটিউশন অনুযায়ী তাহলে তো এই সরকার অবৈধ, অবৈধ না? এই সরকার যদি অবৈধ হয়, তাহলে এই সরকারকে আমরা কিভাবে ভ্যালিডিটি দিব? সেই ভ্যালিডিটির জন্য কিন্তু আমাদের মাস্ট বি প্রয়োজন গণভোট। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে, যারা গণভোটের বিরোধিতা করছে, জনগণের এই সাধারণ এই অধিকারে কিন্তু সরকার নির্বাচিত হবে না। এই অধিকারের মাধ্যমে আপামর জনগণের প্রাইমারি স্টেজটা দেখাবে যে আমরা জুলাই সনদের বাস্তবায়ন চাই, কনস্টিটিউশন সেই সনদের মাধ্যমে, সেই সনদের আলোকে সামনে নির্বাচন হবে। সেইটাতে যারা না বলে, আমি মনে করি তারা নাব্য ফ্যাসিবাদের পুনর্জন্ম ঘটাতে যাচ্ছে। এখন অনেকেই অনেক ধরনের কথা বলছে যে আমরা বিগত, অনেকে বলে আপনারা কোথায় ছিলেন, তারা কোথায় ছিলেন। আমরা একটা বিষয় বলি, জামাতে ইসলামের বিগত সময়ের ইতিহাসটা, সাঈদী সাহেব যখন মারা গেলেন, তাকে স্লো পয়জনিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, ওয়ান কাইন্ড অফ কিলিং। এবং সেই সময় আমাদের গণ অধিকার পরিষদ মশিউর রহমান এবং আমি, আমরা লাইভ করার কারণে সে কারাগারে ছিলেন, 6 মাস গ্রেফতার হয়েছিলেন। সুতরাং নির্যাতন, নিপীড়ন, জুলুমের যারা নতুন ফন্দি ফিকির করার চেষ্টা করেছে, জনগণের তাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আর একটা ব্যাপার, গণভোটে অনেকেই ভাবছেন যে গণভোট করা সম্ভব নয়। স্পষ্টভাবে গণভোটের মাধ্যমে জনগণের রায় প্রতিষ্ঠিত হবে এবং এই সামনের নির্বাচন ফ্রি, ফেয়ার, কতটুকু ক্রেডিবল নির্বাচন করতে এই সরকার সমর্থ হবে সেটা প্রকাশ পাবে। সেই ভয়ে একটি দল গণভোটের ক্ষেত্রে সম্মত হচ্ছে না। আমরা একই দিনে, কয় পিটানি হোক, গুতানি হোক, যা হোক, একদিনে হবে, ভোটে তো আমরা নির্বাচিত হব। সেই প্রেক্ষাপটে দু একটি দল, আবার একটা দল বলছে যে আপনারা কাবিননামায় সাইন করেছেন কেন? আমরা বলতে চাই, আপনারা কাবিননামায় সাইন করেছেন না, কিন্তু কিসের ভিত্তিতে আজকে আপনারা একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোটের ক্ষেত্রে আপনারা সমর্থন দিচ্ছেন? এতদিন সমর্থন দেন নাই। আপনাদের কি আসন নিয়ে যে আলোচনা, সেটা কি সন্তুষ্টির জায়গায় চলে এসেছে? আমার মনে হয় কেউ তারা ইন্ডিয়ান ব্লকও মেনটেন করছে, ইউএসএ ব্লক মেনটেন করছে, ব্যক্তিগত ব্লক মেনটেন করছে। সুতরাং আমি বলতে চাই, আসন বিন্যাস নয়, আগামীর গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে গণভোট অত্যাবশ্যক এবং জনগণের অধিকার বাস্তবায়ন করতে হলে সেই পথে হাঁটুন। মাত্র জুলাই আগস্ট অভ্যুত্থান 1 year already have passed. এই এক বছরের মধ্যে যারা আমরা এই জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম চেতনাধারী, আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, গ্রেফতার হয়েছি, তাদের চেতনাকে যারা বিলীন করতে সহযোগিতা করছেন, তারা জুলাইয়ের সবচেয়ে বড় গাদ্দার।